এটা দুয়ারে সরকার মানে দুয়ারে দুয়ারে দিতে হবে, কেন দিবে না দুয়ারে দুয়ারে?
ডিলারের স্বামীকে ধরে বিক্ষোভ মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধর পাড়ায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, দুয়ারে রেশন দিচ্ছে না। ওই অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা রেশন নিতে আসতে হচ্ছে। প্রায় মাস ছয়েক থেকে ওই রেশন ডিলার দিচ্ছে না, দুয়ারে রেশন দিচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। আর তাতেই ক্ষিপ্ত গ্রামবাসীরা। রেশন ডিলারের স্বামী জাকির শেখ বলেন, রোদ গরমের জন্য যায়নি, এবার দুয়ারে রেশন দিতে যাব বলে জানান তিনি। বৃহস্পতিবার সকালে গজধরপাড়ায় রেশন ডিলারের স্বামী জাকির শেখকে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
প্রেসার বেড়ে গেছে, উঠতে পারছি না। কাল বুধবারে দেওয়ার কথা, কাল বুধবারে এলাম, এসব ঘুরে গেলাম। আবার আজকে আবার উঠতে পারছি না। বাড়িতে তো আমাদের ছেলে পিলে থাকে না, আমাকে আসতে হয় ধরো। তাহলে এবার আমাকে আবার আজকে বাধ্য হয়ে আসতে হলো। আমি মনে হচ্ছে এই প- রাস্তায় পড়েই যাবো, তার মানে আমাকে ভাবিটা ছিল বলে।
এটাই আমরা নিতে আসছি এখানে, ওদের যা নিয়ম নিয়মে দিছে না, এখানে আসতে হচ্ছে। তো আজকে যদি ঘুরে যেতে হয়, দেখা গেল আমরা ঘুরে গেলাম এই কটা লোক, তারপরে এইখানেই দিয়ে দিলে তখন আমরা যে মা- মা- মাল পাবো? আমরা ঘুরে যাওয়ার লোক কটাকে কে দেখবে? তখন তুমি দেখবে তো।
কিন্তু আমার এই দিক যাওয়ার পরে আমি ওই গাকুন্দে যাবো।
তা তোমার তো সাধারণ লোক কি তোমাকে বলছে যে তুমি ছ মাস থেকে মাল দিতে যাও না, এখান থেকে মাল দাও?
এই রোদ গরমে আমরা যাইনি, সত্যি বলছি আমি যাইনি রোদ গরমে।
ছ মাস লাই মোটামুটি দু মাস দু মাস যায়,
যা রোদের তাপমাত্রা, তাছাড়া গাকুন্ডার মেম্বার গাকুন্ডার লোককে ঠেকাতে পারেনি। তুমি গাকুন্ডার মেম্বারের সাথে কথা বলো।
তাও প্রতি মাসের শেষে একবার করে যায়।